ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। দেখা মোর দাও না ইয়া রাসূল, ইয়া রাসূল, দেখা মোর দাও না ইয়া রাসূল, ইয়া রাসূল, দেখা মোর দাও না ইয়া রাসূল, ইয়া রাসূল, দেখা মোর দাও না ইয়া রাসূল, ইয়া রাসূল। যাব কবে মদিনার প্রান্তরে, যাব কবে মদিনার প্রান্তরে, খোদা আমার আশা করো গো কবুল। দেখা মোর দাও না ইয়া রাসূল, ইয়া রাসূল, দেখা মোর দাও না ইয়া রাসূল, ইয়া রাসূল, দেখা মোর দাও না ইয়া রাসূল, ইয়া রাসূল, দেখা মোর দাও না ইয়া রাসূল, ইয়া রাসূল। তোমার চরণ ধুলা নিয়ে মাখবো আমি বদনে, সবুজ গম্বুজ দেখবো আমি মনটা ভরি নয়নে। তোমার চরণ ধুলা নিয়ে মাখবো আমি বদনে, সবুজ গম্বুজ দেখবো আমি মনটা ভরি নয়নে। যাব কবে মদিনার প্রান্তরে, যাব কবে মদিনার প্রান্তরে, খোদা আমার আশা করো গো কবুল। দেখা মোর দাও না ইয়া রাসূল, ইয়া রাসূল, দেখা মোর দাও না ইয়া রাসূল, ইয়া রাসূল, দেখা মোর দাও না ইয়া রাসূল, ইয়া রাসূল, দেখা মোর দাও না ইয়া রাসূল, ইয়া রাসূল। মনের মাঝে তুমি আছো, থাকবে নবী গো সদাই, রাখবো আমি স্বর্ণাক্ষরে গেথে দিলেরই পাতায়। মনের মাঝে তুমি আছো, থাকবে নবী গো সদাই, রাখবো আমি স্বর্ণাক্ষরে গেথে দিলেরই পাতায়। যাব কবে মদিনার প্রান্তরে, যাব কবে মদিনার প্রান্তরে, খোদা আমার আশা করো গো কবুল। দেখা মোর দাও না ইয়া রাসূল, ইয়া রাসূল, দেখা মোর দাও না ইয়া রাসূল, ইয়া রাসূল, দেখা মোর দাও না ইয়া রাসূল, ইয়া রাসূল, দেখা মোর দাও না ইয়া রাসূল, ইয়া রাসূল। ধন্য মোরা আজি, ধন্য হই উম্মত তোমার, হাসর দিনে নবী তুমি পিলাবে আবে কাউসার। ধন্য মোরা আজি, ধন্য হই উম্মত তোমার, হাসর দিনে নবী তুমি পিলাবে আবে কাউসার। যাব কবে মদিনার প্রান্তরে, যাব কবে মদিনার প্রান্তরে, খোদা আমার আশা করো গো কবুল। দেখা মোর দাও না ইয়া রাসূল, ইয়া রাসূল, দেখা মোর দাও না ইয়া রাসূল, ইয়া রাসূল, দেখা মোর দাও না ইয়া রাসূল, ইয়া রাসূল, দেখা মোর দাও না ইয়া রাসূল, ইয়া রাসূল।
ইয়া রাসূল।
ভিডিওতে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে রাখুন। আমরা যখনই গজলগুলি ছাড়বো, আপনি সবার আগে পেয়ে যাবেন।